সামনে আছে মুক্তিযোদ্ধা সংসদ এবং মিডিয়া কর্মীরা এখানে আড্ডা দেয় নিয়মিত, এটা আমরা আগে থেকে জানি। আসলে কি মনে করছেন আসলে এটা কি পরিকল্পিত কোনো হামলা?
বিষয়টা সিম্পল, আমি বলি বিষয়টা হচ্ছে সিম্পল। এটা ইতিপূর্বেও এসব এলাকায় যেহেতু এটা ফ্লাইওভার আছে এবং জনাকীর্ণ এলাকায়, এসব এলাকায় একটু বেশি যানজট থাকে, উপরে ফ্লাইওভারটা তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে, ওই জন্য আমরা ফ্লাইওভারে কিন্তু আমাদের ওই মোবাইলে বিশেষ করে মোটরসাইকেলে পেট্রোলিং আমরা দিয়ে থাকি। তো এখান থেকে মারার উদ্দেশ্য হচ্ছে এটা প্যানিক সৃষ্টি করা, যে জনমনে যেন আতঙ্ক সৃষ্টি হয়। এখান থেকে ইতিপূর্বেও বেশ কয়েকবার এরকম ককটেল কিন্তু মেরেছে। এই ককটেলগুলো সাধারণত খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, তার কারণ যখন মাটিতে পড়ে এটা হয়তোবা যে ওদের যে ছোট ছোট স্প্লিন্টারগুলো আছে এগুলো মানুষের ক্ষতি হইতে পারে, যে পায়ে টায়ে লাগতে পারে, কিন্তু এভাবে এই যে মাথায় লাগার কারণে যেটা হয়েছে এটা একটু এক্সেপশনাল আর কি। তো এটার মাথায় লাগার কারণে এটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এটা আমরা নিয়ে কাজ করতেছি।
ভাই, পাশে একটা চার্চ, কালকে বড়দিন, এরকম ঘটনা তো কয়েকদিন আগেও।
এটা শুধু চার্চের বড়দিনের ঘটনা না, এটা মানে মাঝে মাঝে কিন্তু এই এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগে দেখেছি এই সন্ধ্যার সময় বা রাত্রে বিশেষ করে 7টা 8টা 9টার মধ্যে, 9টার দিকে এর আগেও বেশ কিছু ঘটনা এরকম কিন্তু ওই যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তো ওইটারই ধারাবাহিকতায় আমার মনে হয় না অন্য কোনো কিছু, এটা ওটারই ধারাবাহিকতায় ঘটনা ঘটছে। এবং এটা আমরা চেষ্টা করতেছি, আমরা কিন্তু ওই আগে যেভাবে ককটেলটা অহরহ ফুটতো বা মারতো, এটা কিন্তু অনেকটা কমে গেছে আমাদের চেকপোস্টের কারণে। তো এরপর আবার এই যে ঘটনা আজকে ঘটলো, তো আমরা দেখি আমাদের হচ্ছে এই সব ঘটনা বা ক্রাইম প্রতিরোধের জন্য যে ব্যবস্থাটা আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি। আমাদের সিনিয়র স্যারেরা কাজ করতেছে, আমাদের সকল পেট্রোল বা সকল মোবাইল পার্টিগুলো কাজ করতেছে। আমরা এরপরে দেখি ইনভেস্টিগেশন করে এটারও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আদ্যপান্ত বের করার। হ্যাঁ, মৃতদেহ পরবর্তী আইনগত কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা নিয়ে গেছি আর কি। ঠিক আছে।